গরুর দুইটা শিং আছে, আমার শিং নাই। গরুর দুইটা হাত আছে। আমরা জীববিজ্ঞানে পড়েছি, গরুর সামনের দুইটা পা হইল হাত, পিছের দুইটা পা হইল ফাও। তাইলে গরুর দুইটা হাত আছে, আমি মুশতাক ফয়েজিরও দুইটা হাত আছে। গরুর দুইটা পা আছে, আমারও দুইটা পা আছে। গরুর দুইটা কান আছে, আমার কানের চাইতে গরুর কান আরো বড়, আমার আরো ছোট ছোট কান। আমার মাথার চাইতে গরুর মাথা বড়। গরুর সব আছে, আমারও যা আছে, কিন্তু গরুর একটা জিনিস নাই যেটা আমার আছে, এটার নাম হলো বিবেক, বিবেচনা, ভালো মন্দ বোঝার ক্ষমতা। ঠিকের চাইতে এই জায়গাটা সুবহানাল্লাহ কইলে ভালো আছে। বলেন সুবহানাল্লাহ। এই যে ঠিক কইছেন, এটা কোনো সওয়াব নাই, এটা সমর্থন করছেন এই হিসাবে একটা সওয়াব আছে, কিন্তু এই যে সুবহানাল্লাহ কইছেন, লগে লগে সুবহান, এখানে অক্ষর আছে পাঁচটা, সিন বা হা হামজা নুন, সুবহান। আল্লাহ, এখানে অক্ষর আছে চারটা। কেউ যদি সুবহান এই শব্দটা উচ্চারণ করে, তো নবীজি বলেছেন একটা কোরআন শরীফের একটা অক্ষর, শব্দ না, একটা অক্ষর যদি কেউ উচ্চারণ করে, লগে লগে তার আমল নামায় 10টা সোয়াব। তাইলে সুবহান, এটার ভিতরে অক্ষর আছে কয়টা? তাইলে 10টায় একটা অক্ষরে 10টা সোয়াব হইলে পাঁচটায় কত? আল্লাহ, এখানে অক্ষর আছে কয়টা? তাইলে 4টায় আবার ধরেন 40টা, তাইলে হ্যান হইল 50, এহ্যান হইল 40, কয়টা হইছে? তাইলে সুবহান আল্লাহ বলার সাথে সাথে আপনি বুঝা পড়েন আর না বুঝা পড়েন, দেহা দেহি পড়েন আর একলা একলা পড়েন, অর্থ বুঝা পড়েন আর না বুঝা পড়েন, অজু থাকুক না হইলে না থাকুক, নামাজ পড়েন না হইলে না পড়েন, হজ করলে করছেন না করলে নাই, কিন্তু এই যে অক্ষরের সোয়াব সুবহান আল্লাহ বলার সাথে সাথে আপনি যদি বেনামাজি হন, আপনি যদি সুদখুর হন, আপনি যদি ঘুষখুর হন, আপনি যদি মদখুর হন, আপনি যদি আপনি জিনাখুর হন, আপনি যদি এই মানুষের সম্পদ লুণ্ঠন করেন, আপনি যদি জোর কইরা ক্ষমতাত রইছেন, আপনি যাইতেন না যাইতেন না কইয়া আটকা ভাগ্যা গেছেন না, ঠিক রে? আপনি যেই ডে অন সুবহানাল্লাহ কনের লগে লগে আপনার আমল নামায় 9 10-এ 90টা সওয়াব। সুবহানাল্লাহ কইতেন না? এই যে এইটা হুন্না সেটা যে আবার সুবহানাল্লাহ কইছেন, আবার 90টা, আবার 90টা। আপনার এটা ষড়যন্ত্র, আপনারা ফেরেস্তার ডানা মেনায় বেড়াইয়া ধরাই লইবেন। কারণ এমনি আপনারা এখানে সুবহানাল্লাহ কইবেন, ফেরেস্তা লিখকেও সারে না, আপনি আবার কই এলাম সুবহানাল্লাহ, তো ফেরেস্তাটা কি তা এটা টেনশন না এটা? কিন্তু এটা অটো অটো, এটা লেখন লাগে না। আপনি বলতে দেরি, আপনার আমল নামায় সওয়াব জমা হতে দেরি নাই। সুবহানাল্লাহ বলেন, এটা কেউ লেখন লাগে না। কি আল্লাহ এটা, কি আল্লাহ, কেমনে আর সওয়াব দিত আপনারে কন? আপনারে কেমনে সওয়াব দিত? আপনি ভাই সাহেব কইয়া ডাক দিলে আপনি তো কেউ রে 50 টাকা দেন না। আপনারে সুন্দর করে কইছে করিম ভাই সাহেব বাইত নিও, আপনি এইটা হুন্না সেটা, আহা এই বাচ্চাগুলোর জন্য তো আমি ওয়াজ করতে পারবো না। করিম ভাই সাহেব বাইত নিও কইছে, আপনি কইছেন তার ডাকটা কি সুন্দর হইছে, তারে 50টা টেহা দে। এই কথা পৃথিবীতে কেউ কয় না, ঠিক কিনা কন? কিন্তু আল্লাহ কয়, আল্লাহ কয়, আল্লাহ কয় তার সুবহানাল্লাহ কইছে রে, আমার বান্দায় সুবহানাল্লাহ কইছে দে, তার আমল নামার ভিতরে 90টা সওয়াব দিয়ে দে। সুবহানাল্লাহ। আপনি বুঝতে পারছেন কি আল্লাহ এটা? কি আল্লাহ এটা? আপনার আমার আল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? তাইলে এক নম্বরে আল্লাহ আমাদেরকে মানুষ বানাইলো, গরুও বানাইছে না, ছাগলও বানাইছে না, মশাও বানাইছে না, মাছিও বানাইছে না। আচ্ছা, আমি যদি গরু হইতাম, আমি মোস্তাক ফয়েজি, আমি যদি গরু হইতাম, নারাচু এই মাহফিলে আমারে কেউ দাওয়াত দিয়ে আনতো না, আমারে নাগাইশের কোনো একটা গোয়াল ঘরে আমারে বান্ধা রাখতো, সন্ধ্যার পরে বাতের মার দিত, খের দিত, আমি খাইতাম, মশায় কামড়াইতো, ল্যাঞ্জা দিয়া মশা লড়াইতাম। আমি এমনি এমনি আস্তে আস্তে আমার মোটা তাজা করণের লেগে রাপ খাওয়াইল, তারপরে কি ট্যাবলেট আছে, ইঞ্জেকশন আছে, এটি আমারে দিল। কোরবানি ঈদের সময় আমারে বেসনের লেগিয়া আমি আল্লাহ আমারে গরু বানাইছে না, আল্লাহ আমারে দয়া কইরা আমারে যে মানুষ বানাইছে, আমি কোনো আল্লাহর কাছে দরখাস্তও দিছি না, খতমও পড়ছি না, আল্লাহ আমারে মায়া কইরা আমারে যে মানুষ বানাইলো। এখন আপনার আর বিবেকে কি কয়, গরু ছাগল জন্তু জানোয়ার না বানাইয়া মানুষ যে বানাইলো, একটা আলহামদুলিল্লাহ কই আল্লাহ দরকার আছে না? বানাইছে কারা?
আল্লাহ কয়, আরে আমি কি তোরার কাছে কোনো কিছু ফেরত চাইছি? বানাইলে বানাইছি, তোরা যে আলহামদুলিল্লাহ কইছ আমি খুশি তো। সুবহানাল্লাহ কইতেন না? আমি তো খুশি। তোরা সব বুক কর, সব বুক কর, অক্করে ক্ষেতের ধান ধান কান্না চাউল কইরা খা, নদীর মাছ খা, তারপরে নদীর ফাড়ের গাছের ভিতরে ফুল ফুটবো, ফুলের পরে ফল ধরবো, ফাইরা খা, ওই নারিকেল গাছের মাথার ডাব, ওই ডাবের ভিতরে রস, আখের ভিতরে ডাবের ভিতরে শরবত, আখের ভিতরে রস, আমি সব তোরার লেগে বানাই রাখছি রে বান্দা। একটারও আমি টেহা ফেরত চাই না। টেহা ফেরত দিলে তোরা কোনো চাইলে তোরা কোনো ফেরত দিতে পারতি না। আরও সহজ কইরা কই, এই যে এক বোতল পানি, আমি এই নাড়াচু আসার পরে 2 বোতল পানি খেয়েছি। এই 2 বোতল পানিয়ে আমি যদি কিনা খাইতাম তাহলে আমার লাগলো 20 দোকানে 40 টাকা। মেডিকেল সায়েন্স কয়, চিকিৎসা বিজ্ঞান কয়, এক বোতল পানির দাম 20 টাকা। এইরকম 8 বোতল পানি, এটা হলো হাফ লিটার। একজন মানুষ, সুস্থ মানুষ একদিনে 4 লিটার পানি খাইতে হইব। অক্করে খাইছে না, 3 লিটার খাইতে হইব, না হইলে তার পেশাব পয়সা যাব গা, কিডনিতে সমস্যা হইব। তো 3 লিটার খাইলে 6 বোতল, 6 বোতল 20 টাকা করলে 6 দোকানে 12, 120 টাকা। আর 8 বোতল হইলে 8 দোকানে 16, 160 টাকা। 160 টাকা এই আমি শুধু পানি বাবদ আল্লাহরে দৈনিক দেনা। ওই আমার বয়স চলতেছে 53 বছর। কয় বছর? এবার কম মুসলমান, একদিনে যদি আমি পানি বাবদ 160 টাকা দেনা হই, সপ্তাহে আমি কত দেনা হই, মাসে দেনা হই কত, বছরে কত? 53 বছরে আমি শুধু পানি বাবদ কত টাকা দানা হইলাম? আমার জমানো টাকা, আমার কেনা জমিন বিক্রির টাকা দিয়াও আমি আমার আল্লাহর দরবারে পানির ঋণ আমি শোধ করতে পারবো না, ঠিক কিনা? এই প্যান্ডেলটার ভিতরে এমন অনেক মানুষ আছেন যাদের বয়স 70 বছর, এমনও মানুষ আছেন যাদের বয়স 80 বছর। আমি 53 বছরের বেড়ায় পানির হিসাব মিলাইতাম গিয়া, আমার যদি চিন্তা লাইগা যায়, আমার থেকে যারা আরও 27 বছর বড়, 17 বছর বড়, তারা চিন্তা করেন আমার আল্লাহকে পানি বাবদ কত দেনা হইছেন। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ কয় না, ও নাড়াচোরের মানুষ, ভারেল্লার মানুষ, সুন্দরমের মানুষ, তারপরে বিহার মণ্ডলের মানুষ, তোমরা যারা আশেপাশে যারা আছো, তোমরা যারা আইসো, আমারে ফেরত দেওয়ান লাগতো না, দাম দেওয়ান লাগতো না, খালি তোমরা আমি খাইয়া সাইরা খালি কইও আলহামদুলিল্লাহ, সব ঋণ পরিশোধ, সব ঋণ পরিশোধ। মুসলমান, এক নম্বরে আল্লাহ আমারে গরু বানাইল না, আমি মুশতাক ফয়েজিরে মানুষ বানাইল। আমারে যদি আমার আল্লাহ কুকুর বানাইতো, আমি রাস্তায় রাস্তায় ঘুরতাম, যে পারে না তেও আমার একটা ফিডা দিত না, হইলে ইডা দিত। আমি খিদার জ্বালা নিয়া মানুষের দরজায় দাঁড়াইতাম, দৌড় দৌড় ছাই ছাই কইরা আমারে তাড়াই দিত। খিদার জ্বালা বড় জ্বালা, আমি সইতে না পেরে কোনো একটা খাবারের হোটেলের সামনে গিয়া দাঁড়াতাম। হোটেলের বয়েরা লাঠি দিয়ে আমারে পিটাইতো। আমি খিদার জ্বালা নিয়া বেহাইয়ার মতো আবার আইসা দরজায় দাঁড়াইতাম। আমি বেহায়ার মতো হোটেলের দরজায় আইসা দাঁড়াইতাম। ছেলেরা দুষ্টামি করে, গরম পানি করে, আমার গায়ের ভিতরে পানি ঢেলে দিত, জলসে যেত পিঠ, ফোসকা পড়ে যেত। আমাদের আল্লাহ কুকুর বানায় নাই, তোমারে আমারে মানুষ বানাইছে। শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না, পড়ো আলহামদুলিল্লাহ। মুসলমান, মানুষ বানানোর পরে আমি কত মানুষ ভারেল্লা বাস স্ট্যান্ড, আমি কংসনগর দেখেছি, কত মানুষ আমি কুমিল্লা রেল স্টেশনে দেখেছি, দুইটা চোখ নাই, ভাঙ্গা একটা বাসন নিয়ে ভিক্ষা করে, ভাই দুইটা টাকা দেন, ভাই দুইটা টাকা দেন। আমি কত মানুষ দেখেছি পাও নাই, আমি কত মানুষ দেখেছি হাত নাই, আমি কত মানুষ দেখেছি কানে শুনে না। আল্লাহ আমারে মানুষ বানাইয়া আমারে হাঁটার ক্ষমতা দিল, ধরার ক্ষমতা দিল, শোনার ক্ষমতা দিল, দেখার ক্ষমতা দিল। শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না, সবাই পড়ো আলহামদুলিল্লাহ। শুধু কি তাই, পরিপূর্ণ মানুষ বানানোর পরে আমার হিন্দুর ঘরে জন্ম দিলে পারত, বৌদ্ধের ঘরে জন্ম দিলে পারত, ইহুদির ঘরে জন্ম দিলে পারত, হিন্দুর ঘরে জন্ম দিলে পারত, খ্রিস্টানের ঘরে জন্ম দিলে পারত। আমার আল্লাহ তাও করলেন না। আমার আল্লাহ আব্বা আম্মারে মুসলমান বানাইয়া জন্মসূত্রেই তোমারে আমারে মুসলমান বানাই দিল।
বলেন আলহামদুলিল্লাহ। কোন নিয়ামতের শুকরিয়া আপনি আদায় করবেন? কোন নিয়ামতের শুকরিয়া আপনি আদায় করবেন? কোন নিয়ামতের শুকরিয়া আদায় করবেন? এই জন্য আমি প্রায় বলি, পৃথিবীর সব গাছ কলম বানাইয়া, সাগরের সব জল কালি বানাইয়া, পৃথিবীর সব গাছ কলম বানাইয়া, সাগরের সব জল কালি বানাইয়া, তোমার গুণ যদি লিখে যাই আমি, তোমার গুণ যদি লিখে যাই আমি, হবে না, হবে না শেষ হে অন্তর্যামী। শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না আব্বা। আল্লাহ আমাদেরকে মানুষ বানাইছে। অ মুসলমান।